মোকাররম বাড়ি।
মুকাররম বাড়ি।
উনি হচ্ছে আব্দুল্লাহ সুদাইসি মনে হয়।
সুদাইসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুদাইসি।
এই ছবিটা
মিজানুর রহমান আজহারী।
মিজানুর রহমান Azhari.
Doctor Mizanur Rahman Azhari.
Azhari, doctor মিজানুর রহমান আজহারি।
আজহারি।
পাঁচজন ইসলামী স্কলার ছবি দেখাবে, তারা যদি বলতে পারে তাদের জন্য এই আকর্ষণীয় পুরস্কার। চলুন শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের নাম কি?
আমার নাম সাগর।
সাগর। হ্যাঁ ভাই, আপনাকে পাঁচজন ইসলামী স্কলার ছবি দেখাবো, যদি বলতে পারেন আপনার জন্য দেখতে পাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার ইনশাল্লাহ। যদি বলতে পারেন আর কি আপনার জন্য এক পুরস্কার হয়েছে। হ্যাঁ, এই ছবিটা
মিজানুর রহমান আজহারী।
মিজানুর রহমান Azhari.
Doctor Mizanur Rahman Azhari.
Azhari, doctor মিজানুর রহমান আজহারি।
আজহারি।
প্রথম প্রশ্ন, প্রথম আমাদের ইসলামিক স্কলারের নাম বলতে পারছেন।
Doctor Mizanur Rahman Azhari.
হ্যাঁ, আমরা এখন দ্বিতীয় ছবিতে চলে যাচ্ছি। হ্যাঁ,
গিয়ার
না
পাকিস্তানের
না না, এটা সৌদি আরবের হবে, সৌদি আরব বা দুবাইয়ের।
আচ্ছা, নামটা বলতে পারবেন?
না ভাই, নামটা ভুলে গেছি।
আচ্ছা, আমি আপনাদেরকে ক্লু দিচ্ছি, ইনি হচ্ছে ওনার বাড়ি হচ্ছে এখন আপাতত ওনার কান্ট্রি হচ্ছে জিম্বাবুয়ে। ইসলামিক বক্তা বা ইংলিশের মধ্যে উনি বক্তব্য দেন।
অনেক অনেক বড়, হ্যাঁ, স্কলার।
আচ্ছা, বলতে না পারলে এরপরে প্রশ্নে চলে যাচ্ছি।
ওই গিফট গিয়ে
পাস পাস গিবা কোথায়
পাস না আছে,
আচ্ছা, দ্বিতীয়।
এটা সৌদি আরবের কম।
না রে, কারো সুয়েদ, আরে কাবা শরীফ ইমাম
না না না, এটা সৌদি আরব।
কাশের ইমান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাবা শরীফ ইমাম। হ্যাঁ, নামটা আসতেছে।
ইসুক সুক সুক ঠিক হ্যাঁ
না, ভাই আসতে দেরি সুয়েদি আর কি
তিনটা নাম দিছি, চতুর্থ।
শুয়ে গেছি।
শেষ গিফট না জানি জানি কেউ।
ইয়া মোকামবাড়ি।
মোকাররম বাড়ি, মোকাররম বাড়ি।
দর্শক, পাঁচজনের নাম, পাঁচজন ইসলামী স্কলার দেখিয়েছি, তার মধ্যে দুইজনের নাম বলতে পারছে।
ভাই তিনজন থাকবে, সুয়েদি তো
আনফর্চুনেটলি তারা পুরস্কার দিতে পারেনি।
কাবা শরীফের ইমাম। ভাই চারজন তো চিনি,
তা নেক্সট টাইম ইনশাল্লাহ
ভাই, 5টা থেকে কি 5টা জিততে হবে?
পাঁচটা জিততে হবে ভাই, এটা আকর্ষণীয় পুরস্কার না ভাই।
আমি জানি তো একটা জালি বেশি
যাই হোক, চেষ্টা করছেন।
পতাকা পতাকা দেখা।
হাত ধরলেন, হাত ধরলেন।
পতাকা। আচ্ছা, এটা পরে, আগে এটা শুরু করি। এই ছবিটা,
জি, উনি হচ্ছে মিজানুর রহমান আজহারী।
হ্যাঁ, প্রথমটা বলতে পারছে মিজানুর রহমান আজহারি। দেখা যাক এরপরটা বলতে পারি কিনা। এরপরে
না, এটা বলতে পারি না।
বলতে পারে না?
এটা মনে হয় মক্কা শরীফের।
আচ্ছা, তাক তৃতীয়ত না
উনি হচ্ছে আব্দুল্লাহ সুদাইসি মনে হয়।
সুদাইসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুদাইসি।
তিনজনের মধ্যে দুজনের নাম বলতে পারছে, এখন চতুর্থ উনি।
সরি, ওনার নাম বলতে পারবো না।
আচ্ছা, লাস্ট মুকাররম বাড়ি, তিনজনের নাম বলতে পারছে, আনফর্চুনেটলি দুজনের নাম বলতে পারে নাই, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আমার মোকাররম বাড়ি।
রুলস অনুযায়ী পাঁচজনের নাম বলতে পারলে হয়তো। যাই হোক, চেষ্টা করছেন।
ধন্যবাদ।
তিনজনের নাম বলতে পারছে, আনফর্চুনেটলি দুজনের নাম বলতে পারে নাই, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। রুলস অনুযায়ী পাঁচজনের নাম বলতে পারলে হয়তো। যাই হোক, চেষ্টা করছেন।
ধন্যবাদ।